আমাদের জীবনের সময়ের তিনটা ভাগে আমরা আমাদের জীবনটাকে পার করছি। তার মধ্যে দুটি ভাগ আমরা মানুষ, আমরা অন্যের নিয়ন্ত্রণে থাকি, আমরা আমাদের নিজেদের নিয়ন্ত্রণে থাকতে পারি না। মানে আমাদের সম্পূর্ণ জীবনটা, আমরা যে পৃথিবীতে বসবাস করছি, আমাদের এই জীবনটায় আমরা পূর্ণ জীবনে তিনটা ভাগ করলে তার দুইটা ভাগ আমরা অন্য মানুষদের নিয়ন্ত্রণে থাকি, আমাদের নিজেদের নিয়ন্ত্রণে আমরা থাকতে পারি না। সেটা হচ্ছে, যখন আমরা শিশু অবস্থায় থাকি, আমাদের দায় দায়িত্ব থাকে আমাদের বাবা মায়ের ওপর। তাদের সন্তান হিসেবে আমরা আমাদের জীবনযাপন করি। যখন আমরা আমাদের পূর্ণ বয়সে আসি, মানে বিবাহিত অবস্থায় চলে যাই, তখন আমরা আমাদের নিজেদের নিয়ন্ত্রণে আমরা চলাফেরা করি। আবার যখন আমরা বৃদ্ধ হয়ে যাই, তখন আমরা আমাদের সন্তানদের নিয়ন্ত্রণে আমরা চলে যাই। তাহলে আমাদের জীবনটা হচ্ছে তিনটা ভাগ, আমরা তিনটা ভাগে বিভক্ত। আমাদের এই জীবনে আমরা আমাদের নিজেদের সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য সময়টা খুব কম পাই এবং এই কম সময়ের মধ্যে আমরা আমাদের নিজেদের সিদ্ধান্তকে অনেক সময় বাস্তবায়ন করতে পারি, অনেক সময় বাস্তবায়ন করতে পারি না। কিন্তু আমাদের মানুষের মধ্যে যে আমাদের মন আছে, এই মনটা চলমান, তার কোনো বয়স হয় না। সে হাসতে পারে, সে কাঁদতে পারে, সে স্বপ্ন দেখতে পারে, তার বয়সের কোনো পরিসীমা দেওয়া হয়নি। কিন্তু দেহের বয়সের পরিসীমা দেওয়া হয়েছে। তাই বৃদ্ধ বয়সেও অনেক মানুষ আছেন, তিনি মন থেকে সেই আগের মতোই আছে। আবার যখন তিনি তার নিজের দেহের দিকে তাকান, তখন দেখেন যে তিনি তার ওই সময়ে অনেক সিদ্ধান্ত উনি বাস্তবায়ন করতে পারবেন না। এটা হচ্ছে আমাদের মানুষের বৈশিষ্ট্য। যে বললাম, আমাদের জীবনের তিনটা ভাগ, তার মধ্যে দুইটা ভাগ আমরা অন্য মানুষের হেল্প অথবা তাদের সিদ্ধান্ত নিয়ে আমরা জীবনযাপন করি। আর আমাদের জীবনে সময়টা আমরা সিদ্ধান্ত নিই, এই সময়টা খুব কম।
ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।